আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আমার ছোট মেয়ে রুকাইয়া জান্নাতির চতুর্থতম বার্থডে। হুট করেই ওর নানা বাড়ি উদযাপিত হয়ে গেল। তো এর জন্য ও খুবই খুশি ছিল। আর সবথেকে বড় কথা, ও সবসময় সারপ্রাইজ পেতে চায়, তো সারপ্রাইজও হয়ে গিয়েছিল। ও হুট করেই রাতে ঘুমিয়ে যায় এবং রাত 12টার সময় ওঠে। তো এর ভিতরে আমাদের বাকি কাজগুলো সেরে নেওয়া হয়ে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছেন উল্টাপাল্টা হয়ে শুয়ে আছে সে। একেবারে 12টা বাজার অল্প কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে, আর এর ভিতরে আমাদের ছাদের উপরে সাজানো হয়ে যায়। আসলে আমাদের এরকমের কোনো প্রস্তুতি ছিল না যে এখানে আমরা বার্থডে করব। তো সেদিন আমার বাপের বাড়ি আমাদের দাওয়াত ছিল। থাকার পরে আমরা যখন চলে আসব তখন আর মামা যে শুনে রুকাইয়ার বার্থডে, তো ও একটা কেক নিয়ে আসে আর আমরা সেই কেক দিয়েই ছাদের উপর কেটে টেটে বার্থডে অনুষ্ঠানটা করে ফেলি। তো এভাবে রুকাইয়া অনেক অনেক বেশি সারপ্রাইজ হয়ে যায়। ঘুম থেকে উঠে ও কেক দেখে অবাক হয়ে যায়, ও বুঝতে পারে না কি করবে। ও সবসময় আমাকে বলে, আম্মু আমাকে সারপ্রাইজ দেবা না আমার বার্থডেতে? তো আমাদেরও এরকমের ইচ্ছা ছিল না। আমরা চেয়েছিলাম যে আমি কেকটা তৈরি করব এবং বাসায় বসেই কেকটা কাটবো। তো ওর মামা আর সেই সুযোগ দিনই শুনেই ওর মামা যেয়ে বাইরে থেকে কেক এনে তারপরে ছাদে বসেই আমরা কেকটা কেটে টেটে ওর বার্থডেটা পালন করি।
কিন্তু এই শেষ না, আমরা বাসায় যেয়ে ওকে সারপ্রাইজ দেই। ও আরও সারপ্রাইজ হয় তখন ওর জন্য যে গিফটগুলো কিনে আগে থেকে র্যাপিং করে রেখেছিলাম সেইগুলো দেওয়া হয়। আবার আমি বার্থডের পরে যেয়ে ওকে কেক বানিয়ে সেই কেকটাও ওকে দেই, তাতেও অনেকটা সারপ্রাইজ হয়। যা হোক,
এখানে একটা মজার ঘটনা ঘটে। রোশনি রুকাইয়ার জন্য মোমটা জ্বালাতে জ্বালাতে আমার ভাইয়ের ছেলে অমনিকে ফু দিয়ে নিভে ফেলে, আর ও তো একটু লজ্জা পায়। যাক, আবার মোমটা জ্বালাইয়ে তারপরে ওকে দেওয়া হয়। ও পরবর্তীতে ফু দিয়ে নিভায়। আর আমরা অনেক রাতে বলে কোনো বার্থডে মোমও পাইছিলাম না, কারণ ওখান থেকে যে আনতে গেলে অনেক দূর যেতে হয়। তো দুই তিনবার যাতায়াতের পরে আর আমরা সেই ব্যবস্থাটা না করেই বড় মোম দিয়েই কাজটা চালিয়ে দিয়েছিলাম। যা হোক, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।